নমস্কার বন্ধুরা, আমার ঘর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকের ভিডিও এখন থেকে শুরু করলাম, আর এখন বেলা বাজে দেড়টা, আজ শনিবার বন্ধুরা, তাই খুব সুন্দর একটা ভূতের গল্প বলবো। একদম ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, পুরোটা দেখুন আর আনন্দ নিন। বন্ধুরা আমি রিলস এতক্ষণ রিলস বানাচ্ছিলাম বলে তাই একবারে সেজে গুজিয়ে আপনাদের সামনে চলে আসলাম আজকে। তো বন্ধুরা আজকে যে ঘটনাটা শেয়ার করবো সেটা কিন্তু একটু ভূতের গল্প, আর গল্পটি হচ্ছে বাংলাদেশের গল্প। তো গল্পটি হচ্ছে এই যে একবার কি হচ্ছে, এক বাড়িতে ডায়রিয়াতে একটা মেয়ে মারা যায়। মানে ডায়রিয়া তখন মহামারী বাংলাদেশের, মানে পুরো বাংলাদেশ ছড়িয়ে গেছে, প্রচুর ডায়রিয়াতে লোক মারা যাচ্ছে। তো তখন ওই বাড়ির বড় মেয়ে যে, তার নাম সন্ধ্যা, সেই মেয়েটি মারা যায়। আইবুড়ো মেয়ে, হ্যাঁ আঠারো বছর মতন বয়স, সে তখন মারা যায়। মারা যেত আমার মিনি টিনি এদিক ওদিক বসে থাকে, তো সেই জন্য আমি একটু এদিক ওদিক তাকাই বন্ধুরা, কেউ কিছু মনে করবেন না। তো তখন সন্ধ্যা মারা যেতে, সন্ধ্যা মারা যায় সকাল তখন ধরেন আটটা সাড়ে আটটা হবে তখন মারা যায়। আর সারাদিন এতটাই বৃষ্টি, আর তখনকার দিনে বন্ধুরা এত কিন্তু এই ডাক্তার কবিরাজের ব্যাপার ছিল না, মানে ডাক্তারের ব্যাপার তো ছিলই না, ফকির ফাক্কার কবিরাজ কবিরাজি ওষুধ টষুধ এই সমস্ত খাওয়াতো। তো যাই হোক, এতটা মহামারী ছিল চারিদিকে, হসপিটালে নিয়ে গেলেও খুব লোক তখন মারা যাচ্ছিল চারিদিকে। আর তখনই কিন্তু এই ঘটনাটা ঘটে। আর ওই গ্রামের লোকরা কিন্তু সন্ধ্যাকে ডাক্তার দেখায়নি, ওদের বাড়ির লোকরা শুধু ওই কবিরাজি ওষুধ ফষুধ এই সমস্তই খাইয়েছে। তো সন্ধ্যা যথারীতি যখন মারা যায় তখন সকাল বললাম না আটটা সাড়ে আটটা হবে। তো তারপরে এত বৃষ্টি, মানে চার ঘন্টা না গেলে তো সবসময় এটা ছিল, চার ঘন্টা না গেলে ডাক্তারি মতে লাশকে দাহ করা যায় না। তো চার ঘন্টা হবে তারপরে দাহ করবে, সেই চার ঘন্টা হয়ে যাওয়ার পরে কিন্তু সন্ধ্যাকে দাহ করা যায়নি বন্ধুরা। যখন নাকি দাহ করতে নিয়ে যায় সন্ধ্যাকে, মানে তার তখন প্রায় রাত মানে সন্ধ্যা সাত ছটা সাড়ে ছটা বাজে, তখন বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, বৃষ্টি কিছুতেই কমে না, তো বডিতে ওরকম রেখে দেওয়া যাবে না। আর বাংলাদেশে কিন্তু দাহ করতো বন্ধুরা তখন, মানে যার যার বাড়ির জায়গায় শ্মশান অনেক দূর, সেই জন্য শ্মশানে কিন্তু খুব কম লোক নিয়ে যেত। দাহ করতো কিরকম যে আমার বাড়ির এতটা জায়গা রয়েছে, ধরুন চার বিঘা পাঁচ বিঘা জায়গা, তাদের ওরকম এসে করতো, মানে সেই জায়গার মধ্যে একটা নির্দিষ্ট স্থানে, মানে বাড়ি থেকে কিছুটা দূরে সেখানে দাহ করা হতো। আর যাদের ওরকম জায়গা না থাকতো তারা কি করতো, ওই খাল ছিল, খালের পাড়ে দাহ করতো বা নদীর পাড়ে গিয়ে দাহ করতো, এরকম ভাবে হতো। যাই হোক, তো সন্ধ্যাকে যখন দাহ করে, সারাদিন লাশ ওইভাবে পড়ে থাকে, যখন সন্ধ্যাবেলায়, সন্ধ্যা নামে মেয়েটার নাম ছিল সন্ধ্যা, সন্ধ্যাবেলায় সাড়ে ছটার সময় সন্ধ্যা দিকে দাহ করতে নিয়ে যায়। তো দাহ করতে নিয়ে যা যেতে সন্ধ্যা, সন্ধ্যার যে ছোট কাকার মেয়ে ছিল, সে তার নাম ছিল মণি। তো সে মানে বাড়ির যে ছোট, সবার ছোট কাকা, সে তার মেয়ে, আর সে মণিও কিন্তু সবার ছোট ওই বাড়িতে। তো বন্ধুরা, আহ মণির মা মণিকে ভয় দেখাচ্ছে যে আহ তাড়াতাড়ি খেয়ে নে, নাহলে ওই যে সন্ধ্যাকে ওখানে পোড়া চড়িয়েছে, মানে বাংলাদেশের যে ভাষাগুলো ছাড়তো আর কি, যে সন্ধ্যাকে ওখানে পোড়া চড়িয়েছে শিগগিরই। হ্যাঁ, তো মণির অতটা বুদ্ধি হয়নি তখন, খুবই ছোট, কিন্তু মা মরে গেছে একটা মানুষ, সেই বুদ্ধিটা কিন্তু তার হয়েছে। তখন বলছে, মা মা সন্ধ্যা কি মারা গেছে? বলছে হ্যাঁ সন্ধ্যা মারা গেছে, হুম শিগগিরই খেয়ে নে, সন্ধ্যা কিন্তু এখন ভূত হয়ে গেছে। তো বন্ধুরা কি বলবো আপনাদেরকে, সন্ধ্যা দিকে নিয়ে যায় যখন, তখন বারবার বারবার আমি বলছি সন্ধ্যা সাড়ে ছটা পৌনে সাতটা এরকম বাজে, পোড়া চড়িয়েছে, মানে এত ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, সে পুড়তে কিছুতেই পারছে না, কিছুতেই লাশ পুড়ছে না। যখন নাকি মানে আধ পোড়া হয়েছে লাশটা, মানে কিছুটা আগুন জ্বালিয়েছে, নিভে যাচ্ছে, আবার কেরাসিন ফেরাসিন দিয়ে আগুন ধরাচ্ছে, ধরাতে ধরাতে ওই লাশ মানে কি বলবো হঠাৎ করে মানে ছিটকে গাছের উপরে একটা করমচা গাছ ছিল, বড় লাল করমচা না কিন্তু একরকম করমচা ফল হয় এরকম শক্ত শক্ত এরকম বড় বড়, সেই ফলটাকে বাংলাদেশে করমচা ফল বলে। ওই করমচা ফল মানে ভিডা, বাংলাদেশে বলে ভিডা, মানে আমাদের ওই চড়ান, চড়ান বলেন, আমরা যেমন বলি ওই ফাঁকা মাঠটা আছে আমাদের, সেরকম বলে চড়ান। ওই চড়ানের পাশেই ওই ওই বাড়ির সব মানুষদের দাহ করা হতো। তো সন্ধ্যাকেও যথারীতি ওখানেই দাহ বসিয়েছে। যখন নাকি আতপোড়া মতন হয়েছে, সেরকম আকাশে সেরকম বাজ পড়ছে বন্ধুরা, আর সেরকম ভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, আর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। ওই আতপোড়া লাশ ছিটকে গাছের আগায় উঠে গেছে, ওই করমচা গাছের আগায়। করমচা গাছের মাঠ মানে একটা ডালে গিয়ে ওই লাশ ঝুলে পড়েছে। আপনারা ভাবুন যে লাশ যখন ওরকম ভাবে কোনো গাছের আগায় গিয়ে ঝুলে পড়ে, তখন যে যারা পোড়াচ্ছিল তাদের অবস্থাটা কেমন হয়। যারা অল্প বয়সী ছিল তারা তো ওখান থেকে দৌড়িয়ে তখনই পালিয়েছে, কিন্তু যারা বয়স্ক ছিল তারা কিন্তু অতটা ভয় পায়নি। তারা যথারীতি ওই গাছে উঠে ওই লাশকে আনার চেষ্টা করছে, মানে নিয়ে এসে আগুনের মধ্যে সে ভালোভাবে দাহ করা হবে তাকে। একে যাচ্ছে আগুন নিবে বারবার, তার মধ্যে ওরকম সে লাশ গাছের আগায় উঠে পড়েছে। তো অনেক বয়োজ্যেষ্ঠ মানুষরা বলছে যে শিরায় শিরায় টান লেগেছে, সেই জন্য এরকম অনেক সময় হয়, লাশ উঠে বসে পড়ে বাঁশ দিয়ে পিটিয়ে আবার শুয়ে দেওয়া হয়, কিন্তু গা গাছের আগায় লাশ লাফ দিয়ে উঠে পড়ে এরকম ব্যাপার তো আগে কোনোদিন সেইখানে যারা বয়োজ্যেষ্ঠ ছিল তারাও কোনোদিন দেখেনি। তারাও একটু মনে মনে ভয় পেয়ে গেছে, অল্প বয়সীরা তো পালিয়ে গেছে। তো তারা তখন একজন সাহস করে ওই গাছে উঠেছে। যখনই না গাছে ওঠা বন্ধুরা, সেই লাশ এক ডাল থেকে আর এক ডাল, আর এক ডাল থেকে আর এক ডাল ছিটকে ছিটকে যাচ্ছে, সারা গাছটা জুড়ে ওরকম ডালে থেকে এই ডাল থেকে ওই ডাল করছে, আর খিলখিল খিলখিল করে হাসছে।
অসময় একটি মেয়ে বিয়ের উপযুক্ত, তখন আঠারো উনিশ বছর সন্ধ্যার বয়স, তখন মারা গেছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন। আর সন্ধ্যা মারা যেতে মানে ডায়রিয়া ওইভাবে অকাল মৃত্যু হয়েছে সন্ধ্যার। সন্ধ্যার আত্মা মানে এতটা মানে মানুষকে হিসেব করে দিয়েছে, ওর দাহ করতে গিয়ে মানুষকে নাজেহাল করে ছেড়ে দিয়েছে ওই লাশ। লাস্টে এদিক দিয়ে ওদিক, ওদিক দিয়ে ওদিক, ওদিক দিয়ে ওদিক, মানে ওই ডালের আগায় উঠে তুর্কি নাচান নাচিয়েছে যারা নাকি সবাই পোড়াতে গেছে। হ্যাঁ, যখন নাকি এক ডাল থেকে আর এক ডাল ওরকম করছে, তখন ওই ইসেতে ছিল যে ইসে গৌরাঙ্গ মাঝিও ছিল ওই লাশ পোড়ানোর মাছ মানে ইসের মধ্যে আর কি, মানে শ্মশান যাত্রী। তো গৌরাঙ্গ মাঝি বলল যে হিরেন খুড়ো নেমে আসো ওখান থেকে, গাছের থেকে নেমে আসো, ভাব কিন্তু ভালো ঠেকছে না, তুমি গাছ থেকে নেমে চলে আসো। তখন গাছ থেকে ও যখনই নামতে যায়, ওই হিরেন বাবু, মানে হিরেন বাবু মোটামুটি মাঝবয়সী ছিল, যখনই নামতে যায় তাকে পা দুটো ধরে ওই লাশে বন্ধুরা পা দুটো ধরে পুরো এরকম চরকির মতন ঘোরাচ্ছে ওই গাছের আগায়। আপনারা ভাবুন তো, একটা আতপোড়া লাশ তাকে ধরে মানে ওই মানুষটাকে ধরে চরকির মতন ঘোরাচ্ছে, তাহলে কতটা ভয় পেয়ে যেতে পারে। সবাই তো ওখান থেকে পড়ি কি মরি করে সব দৌড়, আর ওই ওরকম ঘোরাচ্ছে আর খিলখিল করে হাসছে আর বলছে আমাকে পোড়াবি, আমাকে পোড়াবি, তোদের আজকে সবগুলোকে পোড়াবো আমি এখানে। তার মধ্যে কিন্তু সন্ধ্যার বাবাও ছিল। তো বন্ধুরা ওরকম দেখে সবাই কিন্তু ওখান থেকে যে যার মতন মানে প্রাণ নিয়ে পালিয়ে চলে এসেছে। আর ওই যাকে ওরকম করে ঘুরিয়েছে সে তার ওখানেই মৃত্যু হয়েছে। তারপরে তো ওই আতপোড়া লাশ যে কোথায় গেছে কি হয়েছে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। পরের দিন সকালবেলা গিয়ে পুরো রাত দশটা অবধি এরকম কাণ্ড কারখানা করেছে সন্ধ্যার আত্মা, মানে সন্ধ্যার মৃত লাশটা ওরকম কাণ্ড কারখানা করেছে, তার আত্মা ওর মধ্যেই ইসে করে কাণ্ড কারখানা করেছে ভর করে। তো তারপরে ওই লাশে ওরকম কাণ্ড কারখানা করার পরে সবাই ওখান থেকে পালিয়ে চলে আসে। আর ওই হিরেনবাবুকে সে আত্মা ওখানেই মেরে ফেলে, ওরকম ঘুরিয়েছে। একটা মানুষকে যদি ওরকম ভাবে ঘোরায় সে আর বাঁচে? তার ওখানেই মৃত্যু হয়। তারপরে কিন্তু সন্ধ্যা বাড়ির সবাইকে আরো উত্তপ্ত করেছে অনেক দিন, প্রায় ছ মাস মতন। লাস্ট পর্যন্ত যা হোক সন্ধ্যার বাবা এসে গয়ায় পিণ্ড দান করে তারপরে কিন্তু সন্ধ্যার আত্মার শান্তি হয়েছে। বন্ধুরা একটা জিনিস সবসময় জানবেন, অনেক মৃত্যু এরকম হয় যাদের বাঁচার খুব ইচ্ছা, বাঁচার খুব আকাঙ্ক্ষা, কিন্তু অসময় তাদের চলে যেতে হয় কোনো রোগের কারণে বা কেউ আত্মহত্যা করে, কোনো রাগের বশে করে ফেলে, তাদের আত্মা কিন্তু শান্তি পায় না। আমরা ওই গল্পগুলো করি বলে আপনারা অনেকে হয়তো ভাবেন যে না বানানো গল্প এসে গল্প, কিন্তু না, সবকিছু বানানো গল্প হয় না বন্ধুরা। আমাদের আশেপাশে ঘটে যাওয়া ঘটনাগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর আজকের ভিডিওটা যেটা আমি আপনাদের সাথে এতক্ষণ যে গল্পটা বললাম সেটা অন্য কারোর সাথে ঘটেনি বন্ধুরা, আমারই বড় জেঠুর মেয়ের সাথে ঘটনাটা ঘটেছে, মানে আমার বাবার জ্যাঠাতো ভাইয়ের মেয়ের সাথে।
মানে আমার দিদি বড়দি যে ছিল তার নাম ছিল সন্ধ্যা, আর আমি সেই মণি যে খুব ছোট ছিল, যার মা বলেছিল তাড়াতাড়ি ভাত খেয়ে নে, ওখানে সন্ধ্যা দিকে পোড়া চড়িয়েছে। তো বন্ধুরা তখন আমরা বাংলাদেশে থাকতাম, আমি অনেক ছোট ছিলাম। সেই ঘটনাটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। সেই বছর প্রচুর ডায়রিয়ায় লোক মারা গেছে, বাংলাদেশে বলতে কলেরা হয়েছে, কলেরায় প্রচুর লোক মারা গেছে। সেই ঘটনাই আজকে আমার দিদির ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার দিদির আত্মাই এরকম ঘটনা ঘটিয়েছিল। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানেই এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন অনেক অনেক ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভৌতিক ঘটনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে।